ব্রিগেডে লক্ষ্য কণ্ঠে কোরআন পাঠের কথা আগেই জানিয়েছিলেন হুমায়ুন কবির। আজ মাঠ পরিদর্শনে এসেছিলেন তিনি, এখান থেকেই ফোর্ট উইলিয়ামে যাবেন। 15ই ফেব্রুয়ারির মধ্যে করবেন কোরআন পাঠ। যখন তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন তখনই বেশ কিছু তৃণমূলের কর্মীরা তারা এসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। হুমায়ুন কবির বিজেপির দালাল, তাকে গো ব্যাক স্লোগান দেন। যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তারা নিজেদের তৃণমূলের কর্মী এবং গার্ডেন রিচের বাসিন্দা হিসেবে দাবি করেন। তারা বলেন তারা এখানে ক্রিকেট খেলার জন্য ময়দানে এসেছিলেন, তবে হুমায়ুন কবির যেভাবে মুখ্যমন্ত্রীর নামে বাজে কথা বলেছেন সেই কারণেই তারা তাকে ঘিরে বিক্ষোভ দেখান। জাগিরি উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। হুমায়ুন কবির তিনি মাঠ ছেড়ে বেরিয়ে যান। যাওয়ার সময় তিনি বলেন, পরিকল্পনা মাফিক সমস্ত কিছু করানো হয়েছে, এইভাবে আমাকে আটকানো যাবে না, মুখ্যমন্ত্রীকে এবার হারাবো।
আর ব্রিগেডের সমাবেশ, ব্রিগেডের প্রথম দিন এসে দেখতে এসে বিক্ষোভ, পরে সমাবেশ।
আমি কাউকে ভয় পাই না। সমাবেশ হবে, তারা ক্ষমতা থাকলে রুখে নেবে।
বললেন এই সমাবেশ করে কিছু হবে না বলছেন,
আর বাবরি মসজিদ
বাবরি মসজিদ হবে, সমাবেশও হবে, কেউ পারলে রুখে নেবে।
বললেন যে এই সমাবেশ করে কিছু হবে না এই লোকজন।
আরে কে কি বললো ওসব কথার কোনো গুরুত্ব আছে আমার কাছে? পাগল ছাগল।
এরপর মনে করছেন মানুষ অ্যাকসেপ্ট করবে আপনাকে?
হুমায়ুন কবির জানিয়ে দিলেন যে সমাবেশ এখানে করবেন।
এরপর মনে করছেন অ্যাকসেপ্ট করবে মানুষ আপনাকে এই ঘটনাগুলো?
আরে কে কি বললো তার জবাব আমাকে দিতে বাধ্য নাকি? আমি তো এইসব ফালতু লোকের কোনো কথা জবাব দেবো না।
আমরা দেখতে পাচ্ছি যে হুমায়ুন কবির।